গ্রামের জীবন বলতে আমরা অনেকেই ভাবি পাখির ডাক, সবুজ ক্ষেত আর কাঁচা রাস্তার কথা। কিন্তু গ্রামের আরেকটা অবিচ্ছেদ্য অংশ রয়েছে, তা হলো গরুর গোয়ালঘর। প্রতিটি বাড়ির পেছনেই লুকিয়ে আছে একটি করে গরুর গোয়ালঘর। ভোরের সূর্যোদয়ের ঠিক আগে যখন গ্রামের চারপাশ শান্ত আর কুয়াশায় ঢাকা, তখনই গোয়ালঘরে শুরু হয় দিনের প্রথম ব্যস্ততা। গ্রামের গোয়ালঘর থাকে অবিশ্বাস্যভাবে পরিষ্কার, কারণ পরিষ্কার না রাখলে গরুতে হতে পারে বিভিন্ন ধরনের রোগবালাই। আর এখানে গরুগুলোকে তিনভাবে রাখা হয়েছে, তিনটি আলাদা আলাদা জায়গায়। এ যেন গরুর তিন আলাদা ভিআইপি জোন। প্রথমে রাখা হয়েছে মোটা তাজাকরণের জন্য গরু, দ্বিতীয় জায়গায় রাখা হয়েছে সদ্য বাচ্চা হওয়া গরু, আর তৃতীয় জায়গায় রাখা হয়েছে গাভী, যা পরবর্তী সময় বাচ্চা দেবে। মোটা তাজাকরণের জন্য যে গরুগুলো রাখা হয়েছে তা বিশেষ অনুষ্ঠানের জন্য অথবা ঈদের জন্য রাখা হয়ে থাকে, কারণ মানুষ সবচেয়ে বেশি খরচ করে এই ঈদের সময়। যদি গরুগুলো ঈদের সময় অথবা অনুষ্ঠানের মধ্যে ছাড়া যায় তাহলে বেশি দাম পাওয়ার একটা সুবর্ণ সুযোগ থাকে। আর এই গোয়াল ঘরের সবচেয়ে ভালো ব্যাপারটা হলো এইখানে যে গরুগুলো রয়েছে সবগুলোরই সুন্দর গায়ের রং রয়েছে। এই গায়ের রঙে গরুর বাজারে ওঠানামা করে থাকে। আলহামদুলিল্লাহ, কালো, লাল বা অন্য কোনো কালার যেটা দেখতে খুবই সুন্দর হয় সেগুলো গরুর জন্য দাম নিয়ে আসে। আলহামদুলিল্লাহ, এই গরুর গোয়ালঘরটি অত্যন্ত সুন্দর।